বিচার ও সংস্কার নিয়ে বিএনপি জামায়াতের অবস্থান যদি পরিবর্তন হয় তাহলে যে কারো সাথে জোট হতে পারে বলে জানিয়েছেন এনসিপির মুখ্য সমন্বয়ক ও নির্বাচন পরিচালনা কমিটির প্রধান নাসিরুদ্দিন পাটোয়ারি। এ সময় জুলাই সনদ বাস্তবায়ন বিষয়ে নয় দলীয় রাজনৈতিক জোট হবার সম্ভাবনা আছে বলে জানান তিনি। রাজধানীর বাংলা মোটরে এনসিপির নির্বাচন পরিচালনা কমিটির সংবাদ সম্মেলনে দলটির মনোনয়ন ফর্ম বিতরণ কার্যক্রমের উদ্বোধনকালে এসব কথা বলেন নাসিরুদ্দিন পাটোয়ারি। এ সময় এনসিপির যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা বলেন, রাজনীতি গুটি কয়েক মানুষের হাতে ছিল, সেই সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে চাই। জানানো হয়, এনসিপির মনোনয়ন ফর্ম কেন্দ্রীয় কার্যালয়ে অনলাইন ও মুখ্য সংগঠকদের মাধ্যমে নেওয়া যাবে। প্রতিটি ফর্মের মূল্য দশ হাজার টাকা। আগামী পনেরোই নভেম্বর প্রাথমিক মনোনয়নের তালিকা প্রকাশ করা হবে।
জামায়াত এবং বিএনপির মধ্যে মল্লযুদ্ধ মারামারি হচ্ছে। আমরা মারামারি বন্ধ করার জন্য গতকালকে থেকে কিছু উদ্যোগ নিয়েছি। দুই দলের সাথে আলোচনা চলমান আছে, যে নয় দলের যে একটি জোট হয়েছে সেখানেও আলোচনা চলমান আছে। তবে জোট প্রশ্নে নয় দলের আমাদের একটি পলিটিক্যাল জোট হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ গণতন্ত্র মঞ্চ প্লাস যে তিন দল রয়েছে সেটার একটি রাজনৈতিক জোট হওয়ার সম্ভাবনা রয়েছে।
সৎ যোগ্য মানুষ যিনি আসলেই তার এলাকার জনগণের জন্য কাজ করতে চান, তিনি কখনো মনোনয়ন পাবেন না, তিনি কখনো সংসদে সেই এলাকার জনপ্রতিনিধি হিসেবে যেতে পারবেন না। সেই সংস্কৃতিটা আমরা ভাঙবো। আমরা চাই আমাদের সংসদে এমন মানুষ যাবে যারা সত্যিকারের জনপ্রতিনিধি হিসেবে কাজ করবে, যারা রাজনীতিটাকে জনগণের সেবা হিসেবে দেখবে।